আসসালামু আলাইকুম। ট্রাইবেকারে দলকে জিতিয়ে সেমিফাইনালে তুলে একই বললেন আর্জেন্টাইন গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজ। আজকে ইকুয়েডরের বিপক্ষে কোয়ার্টার ফাইনালের ম্যাচে মুখোমুখি হয় আর্জেন্টিনা ভার্সেস ইকুয়েডর, যেখানে খেলার নির্ধারিত সময় 1-1 গোলে সমতা ছিল। যখনই আর্জেন্টিনা বিপদে পড়ে তখনই দলকে বাঁচানোর দায়িত্ব তুলে নেন এমিলিয়ানো মার্টিনেজ। দলের বিপদ মানে এমিলিয়ানো মার্টিনেজ আরও একবার দেখা মিলল বাজপাখি। আজকে ইকুয়েডরের বিপক্ষে টাইব্রেকারের ম্যাচটা তিনি জিতিয়ে দিলেন। এমিলিয়ানো মার্টিনেজ বলেন, যখন লিওনেল মেসি প্লান্টি মিস করেছিলেন তখন বুকে কাঁপন ধরে গেছিল, সমর্থকদের একই অবস্থা। কিন্তু অবিচল থেকে দুই দুইটি প্লান্টি শট ঠেকিয়ে দিয়েছেন এমিলিয়ানো মার্টিনেজ। আর এতেই করে ইকুয়েডরকে 4-2 গোলে হারিয়ে সেমিফাইনালে পৌঁছে গেছে আর্জেন্টিনা। এমিলিয়ানো মার্টিনেজ বলেছেন, যারা কষ্ট করে আমাদের খেলা দেখতে আসে, যারা টাকা খরচ করে আমাদের খেলা দেখতে আসে, আমরা তাদেরকে যদি ভালো কিছু দিতে না পারি তাহলে কিভাবে হয়। গত 2 বছর ধরে এমিলিয়ানো মার্টিনেজ কিন্তু দুর্দান্ত। এ পর্যন্ত তিনি চারবার ট্রাইব্রেকারের মুখোমুখি হয়েছেন, যেখানে চারবারে তিনি দলকে জিতিয়েছেন। তার প্রাপ্তির খাতায় কোনো শূন্য নেই। এদিকে এমিলিয়ান মার্টিনেজ আরও চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন। তিনি বলেছেন যে প্লান্টি শট আউট ঠেকিয়ে দেওয়ার পিছনে সবচেয়ে বড় রহস্য কাজ করছে, সেটা হচ্ছে আমি প্রতিদিন 500 প্লান্টি শট আউট অনুশীলন করি, যার পরিশ্রম আমার এই সম্ভব হয়েছে। এমিলিয়ানো মার্টিনেজ সেটাই বলেছেন। তিনি বলেছেন প্রতিদিন কঠোর পরিশ্রম করেন, অনুশীলন করেন। সত্যিই তিনি একজন বাজ পাখি। আর্জেন্টিনাকে কীভাবে টেনে তুললেন সেমিফাইনালের মঞ্চে, আপনারা কী ভাবছেন?